খন্ডঘোষ ব্লকের তোড়কোনা গ্রামের তোড়কোনা পদ্মপুকুর মাঠ অর্থাৎ মেলার মাঠে তোড়কোনা রাসবিহারী ঘোষ তাঁত শাড়ি ও রেডিমেড পোশাক হাটের উদ্বোধন হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খন্ডঘোষ পঞ্চায়েত সমিতির সভাপতি মীর শফিকুল ইসলাম, কৈয়র গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহজাহান মণ্ডল সহ বিশিষ্টজনেরা। বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বর্ধমান শহরের কার্জন গেট সংলগ্ন রামপ্রসাদ শরবত এবং লস্যির কর্ণধার ধনুক কুমার সাউ। মেলার উদ্যোক্তা রিপন মুন্সি জানান, প্রতি সপ্তাহে বৃহস্পতি এবং রবিবার এই পদ্মপুকুর মাঠে সবজি হাট বসে। এলাকার মানুষদের বহুদিনের চাহিদা ছিল এই হাটের, তাই সকলের সঙ্গে আলোচনা করে এই হাটের উদ্বোধন করা হলো। প্রতি বুধবার দুপুর 12টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত হাট চালু থাকবে। কৃষ্ণনগর, নবদ্বীপ, সমুদ্রগড়, শান্তিপুর, মায়াপুর, ধনেখালি তাঁতিদের নিজস্ব তাঁত শাড়ি ও মালা, মিনু, বন্দনা, জয়শ্রী কোম্পানির শাড়ি পাবেন। এছাড়াও গামছা, লুঙ্গি, মশারি, বেডকভার ও বাচ্চাদের সমস্ত রকমের জামাকাপড়, শীতের সমস্ত বস্ত্র, জুতা ও ব্যাগ পাওয়া যাবে খুব সস্তাতে। উল্লেখ থাকে, মেলার উদ্বোধনী অনুষ্ঠানে রামপ্রসাদ শরবত ও লস্যির কর্ণধার ধনুক কুমার সাউকে তোড়কোনা গ্রামের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে মনোনীত করা হয়।
12 খানি মাঝে একখানি হাট, সন্ধ্যায় কোথাও বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাঁট। সেই হাট, এই হাট পড়ে আজকে আমাদের সবজি হাট চলছে, তার সঙ্গে এই হাটও চলছে। তোড়কোনা গ্রাম সমস্ত মানুষকে আমি অনুরোধ করবো তো যেন তারা এই হাটেতে সহযোগিতা করেন এবং কেনাবেচা করেন। তার কারণ কেনাবেচা মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে। আমাদের এই সরকার কেবল প্রতি মাসে মাসে টাকা পান, সেই টাকা দিয়ে তারা আজকে
না হয়েছে নাকি দেখো তো, হবে না 7 নম্বর দাও। এ বাবু হাই দা হাই আট করে জুতোলে কি সুন্দর হাই দেখ।
যে ক্রয় ক্ষমতা তাদের বেড়ে গেছে। আজকে আমরা তারা বিক্রি করে, এতে আমরা অর্থনৈতিক সাধারণত উন্নয়ন হয়েছে তারা আমরা আমি বলতে পারি।
নমস্কার। আমাদের বহু প্রতীক্ষিত এই হাট আমাদেরকে সহযোগিতা করতে হবে, আমাদের গ্রামের মানুষদেরকে আসতে হবে। পয়সা দিয়ে কেনার কোনো ব্যাপার নয়, আমাদেরকে আসতে হবে এবং কিছু না কিছু ক্রয় করতে হবে। যাই হোক, আমি বিশেষ আর কিছু বলছি না। আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ, আপনারা এই হাটটাকে যাতে চালু।
মানুষ এবং এলাকাবাসীর মানুষ এর অনেক সহযোগিতা পাবেন এবং কাছেই পেয়ে যাবেন সব কিছু জিনিস। এর জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তার আগে আমি রিপন মুন্সিকে আমি ধন্যবাদ জানাবো এই যোগাযোগ করার জন্যে, এবং এই জন্য আমি সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি সামান্য বক্তব্য শেষ করলাম।
উপস্থিত আছে। তাছাড়া বাচ্চাদের জামা কাপড়, জুতো, নানান রকম সামগ্রী এখানে সুলভ মূল্যে পাবে। এই এলাকার প্রত্যেক গ্রামবাসী আমরা অনুরোধ করব, আপনারা হাট আসুন, এই হাটে কেনা বেচা করুন, হাটকে সমৃদ্ধ করে হাটকে প্রতিষ্ঠিত করুন। হাটটি চালু থাকলে সকল মানুষ এখানে উপকৃত হবে। আজ এই বিশেষ মুহূর্তে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে এখানে আমাদের কাছে বারে বারে আন্তরিকতার টানে আমাদের কাছে ছুটে আসছেন বর্ধমানের সুবিখ্যাত রামপ্রসাদের লস্যির কর্ণধার মাননীয় ধনুপ্রসাদ সাউ। আমরা এই ধনুপ্রসাদ সাউ মহাশয়কে আমাদের তোড়কোনা গ্রামের, আমি সকলের অনুমতি নিয়েই বলছি, এটা চাইছি, হয়তো এটা ভালো লাগলে সমর্থন করবেন। আমরা ওনাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে আমরা পরিগণিত করতে চাইছি। এবং আমাদের রাসবিহারী মেলায় উনি দুদিন আমাদের এখানে এসেছিলেন। আমরা আগামী রাসবিহারী মেলায় ওনাকে একটা পদ দেওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি।
তো আমাদের এখানে যে হাট বসেছে, এই হাট দেখছি বিভিন্ন জায়গা থেকে সবাই এসছে এবং এই গ্রামের যে নতুন হাটটি আজকে উদ্বোধন হলো, আমরা গ্রামে করলাম, তাতে করে যে বোঝা যাচ্ছে যে এখানে হাটের মানুষজন, গ্রামের যে মানুষজন যারা আছেন, তারা যদি ওনাদের কাছে কিছু কেনাকাটা করতে পারেন, তাহলে কি হবে, আপনাদের কেনাকাটাটাও ঠিক হবে এবং যারা বাইরে থেকে এসছে তাদের জীবিকাটা ঠিকমতো চলবে। তো এর আগেও যারা আমার পূর্বের বক্তা ছিলেন তারা তো সব ব্যাপার বলেছেন, আমি আর নতুন করে আর কিছু বলছি না। তো আমি এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি চেষ্টা করবো আপনাদের এখানে কোনো প্রোগ্রাম হলে পরে আমি আসবো, আমি কথা বলে আমি প্রোগ্রাম শেষ করব।
সুস্থ থাকে। তো আমরা প্রথমেই বলে রাখি যে আমাদের এই প্রতিটি মঞ্চে পেয়েছি আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহজাহান মন্ডল, আমাদের রামপ্রসাদ রশিদ আমাদের কর্মকার সাহেব আছে, এখানে আমাদের বাবুদা দিলীপদা আছে, আমাদের সহদপ্তর থেকে আমাদের আজিজ ভাই থেকে আমাদের রাশিদ থেকে সকলেই ছিলেন। তো আমি এটুকু বলতে চাই যে হাট একটা খুব ভালো জিনিস, যেখানে আমরা অল্প মূল্যে আমরা সামর্থ্য অনুযায়ী আমরা নিজের পোশাক তুলে নিয়ে যেতে পারি। তো আমি একটা বার্তা দিতে চাই যে দেখুন, হাট তো আমরা বসালাম, কিন্তু হাটটাকে টিকিয়ে রাখার দায়িত্ব এবং কর্তব্য এই এলাকার মানুষের এবং আশেপাশের গ্রামের মানুষের। তো সেই জন্য যারা এখানে দায়িত্বশীল মানুষ আছেন, যারা এই সংস্কৃতিটাকে ভালোবাসেন যে গ্রামে কিছু হোক, আমরা সেই জায়গায় থাকবো বা যোগ দেবো, আমরা সেই জিনিসটাকে সাকসেসফুল করবো, তো সেই জায়গা থেকে আমি এটুকুই বলতে চাই যে হাটটা যেন তার সৌন্দর্য বৃদ্ধি পাক, তার স্থায়িত্ব বজায় থাকুক এবং আগামী দিনে স্বীকৃতি হোক। এই এলাকার মানুষ যাতে তারা এই হাটের মঙ্গল কামনা করে এবং এলাকার মানুষ সহযোগিতা নিয়ে এই হাটটা যাতে উত্তরোত্তর বৃদ্ধি পায় সেই কামনা করি। সকলে হাটে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তার থেকে কম দামে সমস্ত কিছু মালপত্র এখান থেকে পাবেন। সেই সুবিধার জন্যই আপনাদের একবারে ঘরের বাঙাল ঘরের বাঁধারে বললেই চলে, সেই খেলার মাঠে, সেই মেলার মাঠে এই আজকে এই তাঁত বা বিভিন্ন রকমের যে কাপড় জামা শাড়ি আছে কম রেটে আপনারা পাবেন। তাই মেলা এই হাটটাকে টিকিয়ে রাখতে গেলে সকল, বিশেষ করে বলবো আমরা যারা তোড়কোনা, বলাবাটি বা পীতাম্বরপুর, ছোট গঙ্গাপুর, হাম্বা এই ধারে পাশের গ্রামগুলো যারা আছি আমরা বাইরে কোথায় কেনাকাটা না করে আমরা যেন সকলেই এসে এই হাটেতে মালপত্র কিনি। এবং এখানে যারা এডোরা আছেন, আমরা পুরো গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে বলবো যে এখানে সপ্তাহে একটা দিন হাট করছেন বা করবেন ঠিকই, কিন্তু আমাদের পঞ্চায়েতের তরফ থেকে একটা আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের যে SWM project আছে, সেই প্রজেক্টে মাসে 20 টাকা করে সেই প্রজেক্টের জন্য দিতে হয়।
একবার ঘরের পাঁদারে, হ্যাঁ ঘরের দুয়ারে আবার কি
পয়সা ঘুমিয়ে সব।
আমি সপ্তাহে যাবো মাল কিনতে।